রাতের অন্ধকারে বাড়ি থেকে পালিয়ে আসা এক নাবালিকা সহ তিন নাবালক শিশুকে উদ্ধার করে পরিবারের হাতে তুলে দিল নদীয়ার শান্তিপুর রেল স্টেশনের আরপিএফ আধিকারিকরা। আরপিএফ সূত্রে খবর, গতকাল সন্ধ্যা থেকে ওই চার শিশু স্টেশন চত্বরে ঘোরাঘুরি করছিল। স্টেশনে থাকা কর্তব্যরত আরপিএফ আধিকারিকরা শিশুদের জিজ্ঞাসাবাদ করলে কথায় অসঙ্গতি মিললে ওই চার শিশুকে উদ্ধার করে আরপিএফ অফিসে রেখে দেওয়া হয়। পরবর্তীতে শিশুগুলির সঙ্গে কথা বলার পর আরপিএফ এর তরফে শিশুদের পরিবারের সঙ্গে যোগাযোগ করে। এরপর ওই শিশুদের বাড়ির লোকজন শান্তিপুর রেল স্টেশনে আসে। আরপিএফ সূত্রে খবর, ওই চার শিশুর বাড়ি নদিয়ার কৃষ্ণনগর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডে। যদিও ওই চার শিশুর বাড়ি এলাকার স্থানীয় বাসিন্দা জানান, গতকাল এই এলাকায় ছোটদের একটি ফুটবল টুর্নামেন্ট হয়েছিল। তারপর রাতের খাওয়া দাওয়ার আয়োজন করে স্থানীয় ক্লাবের সদস্যরা। ওই চার শিশু সহ আরও বেশ কয়েকজন একসাথেই ছিল। এরপর হঠাৎ ওই চার শিশুকে খুঁজে পাওয়া যায় না। এরপর পরিবারের লোকেরা এবং স্থানীয় বাসিন্দারা এলাকার সমস্ত জায়গায় খোঁজ করলেও তাদের সন্ধান পাওয়া যায় না। পরবর্তীতে ওই চার শিশুর পরিবার কৃষ্ণনগর কোতোয়ালি থানায় নিরুদ্দেশ হওয়ার অভিযোগ করেন। এরপর আজ সকালে শান্তিপুর স্টেশনের আরপিএফ এর আধিকারিকদের কাছ থেকে ফোন পাওয়ার পর তারা শিশুদের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য শান্তিপুর স্টেশনে হাজির হয়। তবে পরিবারের লোকজন জানাচ্ছেন, এই ঘটনা স্বাভাবিক নয়, এর পেছনে কোনো চক্র জড়িয়ে থাকতে পারে। প্রশাসন সঠিক তদন্ত করে বিষয়টি খতিয়ে দেখুক, সেই আশাই রেখেছেন তারা। যদিও আরপিএফ সূত্রে খবর, ওই চার শিশুকে চাইল্ড লাইনের হাতে তুলে দেওয়া হবে। এরপর পরিবার শিশুদের বাড়িতে নিয়ে যেতে পারবেন। তবে ওই চার শিশুকে উদ্ধারের পর আরপিএফ কে ধন্যবাদ জানিয়েছেন স্থানীয়রা।
বাচ্চাগুলো আমাদের কৃষ্ণনগরে বাড়ি, আমাদের ওয়ার্ডেই, আমরা পাড়া প্রতিবেশী।
হ্যাঁ, কৃষ্ণনগর কোথায়?
আমাদের কৃষ্ণনগর এগারো নম্বর ওয়ার্ডের মনীন্দ্রপল্লী জায়গার নাম।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে বাচ্চাদের একটা ছোটোখাটো টুর্নামেন্ট ছিল কালকে।
আচ্ছা।
সেই টুর্নামেন্টে বাচ্চারা জয়ী হয় এবং এখান থেকে একটা ট্রফি নিয়ে আসে। রাত্রে তারা পিকনিক আয়োজন করে। আচ্ছা, পিকনিক আয়োজন করার পরে রাত্রে খাওয়া দাওয়া হয় এবং রাত্রে খাওয়া দাওয়ার পরে আমাদের এই চারটে বাচ্চাকে আমরা খুঁজে পাচ্ছিলাম না। খুঁজে না পাওয়াতে আমরা অনেকক্ষণ খোঁজাখুঁজি করি, না পেয়ে লাস্টে আমরা কোতোয়ালি থানায় গিয়ে দ্বারস্থ হই। সেখানে গিয়ে জানানোর পরে মিসিং ডায়েরি করাই এবং সেখান থেকে আসছে কৃষ্ণনগর স্টেশনে গিয়ে আমরা আরপিএফ জিআরপি অফিসেও সেখানেও জানিয়ে আসি এবং সারা রাত ধরে আমরা খুব খোঁজাখুঁজি করেছি, না পেয়ে আমরা খুব হতাশ হয়ে পড়ি। সকালবেলা হঠাৎ করে আমরা খবর পাই যে কি শান্তিপুর স্টেশনে বাচ্চাগুলোকে দেখা গেছে। আরপিএফ অফিস থেকে ফোন যায় এবং তারা তাদেরকে রেখে দিয়েছেন। আমরা খবর পেয়ে তৎক্ষণাৎ শান্তিপুর স্টেশনে চলে আসি।
এখন কি উদ্ধার করছেন, বাচ্চাদের নিয়ে যাবেন?
হ্যাঁ, বাচ্চাগুলো এখন আমাদের এনাদের একটা প্রোটোকল চলছে, সেই প্রোটোকলটা হয়ে গেলে হয়তো আমাদের হাতে তুলে দেবেন বাচ্চাগুলোকে।
কি মনে হচ্ছে, কি মনে হচ্ছে যে
কি মনে হচ্ছে যে এইভাবে চলে আসা সম্ভব?
এইভাবে চলে আসা তো আমরা কিছু চিন্তা করে বুঝতে পারছি না যে এইভাবে চলে আসা সম্ভব নয়, কারণ কোনো রকমভাবে এত রাত্রে বাচ্চাগুলো, চারটে বাচ্চা চলে আসে, এর পিছনে কোনো চক্র থাকলেও থাকতে পারে।
এর পিছনে কোনো চক্র কাজ করেছে কিছু মনে করছেন?
আমরা প্রশাসনের কাছে আবেদন করছি যে এর পিছনে যদি কোনো চক্র থাকলে সেটা তদন্ত করে দেখা হোক।
আচ্ছা,
রেল পুলিশকেও জানাচ্ছি এবং কোতোয়ালি থানার বাচ্চাগুলো, তিনটে বাচ্চার বয়স বারো বছর এবং একটি বাচ্চার বয়স তেরো বছর।
বয়স কত বাচ্চাগুলো?
আচ্ছা,
এখান থেকে একটা মেয়ে বাচ্চাও রয়েছে।
হ্যাঁ,
মানে তিনজন ছেলে একজন মেয়ে।
তাহলে এই যে রাত্রিবেলায় চলে আসলো, তাতে তাতে করে তো আপনারা আহ, এই পরিবারের লোকও তো দুশ্চিন্তায় ছিল।
হ্যাঁ, খুব দুশ্চিন্তায় আছে।
এখন খোঁজ পেয়ে কেমন লাগছে?
এখন খোঁজ পেয়ে খুবই ভালো লাগছে বাচ্চাদের দেখতে পেয়ে।
কি বলবেন রেল পুলিশকে?
আমরা রেল পুলিশকে ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি যে আমাদের বাচ্চাগুলোকে খুঁজে পেয়ে উদ্ধার করে আমাদের হাতে যা তুলে দিয়েছে।
বাড়ি কোথায় প্রত্যেকের?
আপনার নাম?
কৃষ্ণনগর।
প্রত্যেকে কৃষ্ণনগরের বাড়ি, এগারো নম্বর ওয়ার্ডেই বাড়ি।
আপনার নাম?
আমার নাম গৌরহরি বিশ্বাস।
আপনি কি এলাকাবাসী?
হ্যাঁ, এলাকাবাসী।
ঠিক।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।